আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসাল বিল্ডিংয়ের জন্য এবং ওজন বৃদ্ধির জন্য soya chunk আমাকে অনেক হেল্প করছে। আমার ডায়েটের প্রায়োরিটি লিস্টের প্রধান খাবারই ছিল soya chunk, কিন্তু এটার বাজে টেস্টের জন্য অনেকেই এটা স্কিপ করে থাকে। আপনি যদি আমার এই রেসিপিটা ট্রাই করেন, আশা করি ভবিষ্যতে আপনি কখনো এটা স্কিপ করবেন না, কারণ এটার টেস্ট সব থেকে বেস্ট। আর এটা বানানোর জন্য মাত্র পাঁচ মিনিট সময় লাগে। অনেকে soya chunk কি জানেন না, তাদের জন্য একটু ছোট্ট করে বলি। soya chunk হচ্ছে একটা ভেজ প্রোটিন। এর একশো গ্রামে পাওয়া যায় বাউন্ন gram protein with nine essential amino acid, তাও মাত্র বিশ টাকার মধ্যে। সেই হিসাব করলে খুব ভালো একটা প্রোটিনের সোর্স। soya chunk দুইটা কোয়ালিটির হয়, একটা হচ্ছে খোলা, যার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা কেজি, আরেকটা হচ্ছে প্যাকেটজাত ইন্ডিয়ান ফরচুন কোম্পানি, যার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। এই দুইটার মধ্যে সবচেয়ে মেজর যে পার্থক্য সেটা হচ্ছে স্বাদে। খোলাটার স্বাদ তুলনামূলকভাবে বাজে, আর যেটা প্যাকেটজাত এটার স্বাদ অনেক ভালো। তো স্বাদ নিয়ে যদি সমস্যা থাকে অবশ্যই আপনি প্যাকেটজাত যেটা সেটা কেনার চেষ্টা করবেন। তো এটা বানানোর জন্য প্রথমেই আমি ফিফটি গ্রাম soya chunk পানিতে অল্প লবণ দিয়ে আমি দশ মিনিট বয়েল করে নিব। বয়েল করার পর আমি সবগুলা পানি সুন্দরভাবে চেপে নিব যাতে এর মধ্যে কোনো এক্সেসিভ ওয়াটার না থাকে। অ্যান্ড then আমি কিছু কাঁচামরিচ, কিছু শসা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। তার সাথে এই বয়েলকৃত soya chunk আর চানাচুর, লবণ, লেবু স্বাদ অনুযায়ী সব কিছু সুন্দর মতো মুড়ির মতো মেখে নেব। বাস হয়ে গেল high protein soya chunk meal. এর মধ্যে আমি পেয়ে যাব বাহান্ন গ্রাম প্রোটিন। আমি এটা সাধারণত ওয়ার্কআউটের পরে খাই, তো চলো আগে ওয়ার্কআউট করে নিই। তো ওয়ার্কআউটের আগে আমি প্রি ওয়ার্কআউট হিসেবে থ্রি স্লাইস অফ ব্রেড, তার সাথে একটা ডিম, এগুলা খেয়ে নেব। And then one cup of coffee. তো এগুলো খাওয়ার পর আজকে হচ্ছে আমার ব্যাক ডে, তার সাথে বাইসেপ। তো ব্যাকের জন্য আমি তিনটা ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট নাম্বার ওয়ান, প্রথমে আমি করছি হচ্ছে রিভার্স লেট পুল ডাউন। এটা আমি করব তিনটা সেট এবং স্টিল ফেলিয়ার পর্যন্ত, খুবই হেভি ওয়েট দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওয়ার্কআউট নাম্বার টু, সেটা হচ্ছে ওয়াইড গ্রিপ টি বার রো। এটাও আমি করব তিনটা সেট স্টিল ফেলিয়ার পর্যন্ত। এটাও আমি চেষ্টা করব হেভি ওয়ার্কআউট করার জন্য। অ্যান্ড লাস্ট এবং থার্ড যে ওয়ার্কআউট সেটা হচ্ছে ডেড লিফট। এটা আমি করব হেভি ওয়ার্কআউট, এটাও করব তিনটা সেট স্টিল ফেলিয়ার পর্যন্ত। আমার রেপস মোটামুটি বারো থেকে দশ এগারো এরকমের মধ্যে ফেলিয়ার হয়ে যায়। বাইসেপের জন্য আমি করব দুইটা ওয়ার্কআউট। প্রথম ওয়ার্কআউট হচ্ছে এটাকে কি বলে কেবল দিয়ে বারবেল কল, এটা আমি করব তিনটা সেট স্টিল ফেলিয়ার পর্যন্ত। এটা রেফারেন্স আমি রাখছি বিশ একুশ ষোলো এরকম। অ্যান্ড ওয়ার্কআউট নাম্বার টু সেটা হচ্ছে হ্যামার কোল, এটা আমি করব তিনটা সেট। এটা করে আমি আজকের ব্যাক এবং বাইসেপ ওয়ার্কআউট করে দিলাম শেষ। বাসায় এসে আমি প্রথমে যে খাবারটা খাবো সেটা হচ্ছে one packet of Maggi noodles, তার সাথে দুইটা ডিম। তো এগুলা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট দিব। এর ঠিক ওয়ান আওয়ার পর আমি খাবো ফিফটি গ্রাম soya chunk. এখানে আমি পেয়ে যাব টোয়েন্টি সেভেন গ্রাম প্রোটিন। তো এর মধ্যে আমি দুপুরবেলা খাইছিলাম হচ্ছে চারশো থেকে পাঁচশো গ্রাম রাইস, তার সাথে একশো গ্রাম চিকেন, ডাল, তারপরে আমি খেয়েছি একশো গ্রাম ছোলা, তিরিশ গ্রাম বাদাম। তো এই সবগুলো আমি সারাদিন যা যা খাইছি আমি আপনার ভিডিওর শেষে এটার হিসাবটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নিতে পারেন। আর হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওইটাকে ফলো করতে পারেন। আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি, আপনারা ওইখানে মেসেজ করতে পারেন, আমি সবাইকে রিপ্লাই দিই।